আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আমি সকাল সকাল আমি আমার হাজব্যান্ড একটু হাঁটতে গেছিলাম, গিয়ে এই যে ধানের, এগুলাকে আমরা ধানের বাল বলি, ধানের শীষও বলা যায়। এগুলাকে চা বাগানে দেখি অনেক ধান হয়েছে, তো ওদের কাছ থেকে একশো টাকা দিলাম যে দাদা আমাকে একটু ধানের শীষ দেন, আমি যে নবান্ন করব। এইগুলাকে ভাই এগুলা থেকে চাল বের করব, চাল বের করে এটা দিয়ে পায়েস করব। এটা এটা দিয়ে নবান্ন আজকে আজকে হচ্ছে, আজকে যেহেতু অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসে তো নবান্ন করে গ্রাম অঞ্চলে সবাই, তো আমরা শহরে থাকি, যেটুকুই পারি সেটুকুই নিয়মটা রক্ষা করি। প্রথম নতুন ধান, ধানের চাল বের করে পায়েস করে ভগবানকে নিবেদন করে তারপরে আমরা প্রসাদ পাবো। তাই তো যে যেখানে আছো আশা করি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রেখো, শেয়ার করো। আর যদি ভালো না লাগে সেটাও বলো, আর ভালো লাগলে সেটাও বলো। তাই তো দিন শুরু করলাম, এখন ঘরের সব কাজটা শেষ করব, স্নান করব, ভগবানের জন্য ভোগ রান্না করব, পায়েস করব। ঘরে কাজ মোটামুটি হ্যাঁ সারছি আর কি, এখন সব সারা হয়নি, সারবো, সারি তোমাদেরকে দেখাবো সব কিছুই। তো আমার ঘরটা সব মোছা সারা, সব মোছা হয়ে গেছে, এ ঘর ও ঘর। ফ্যানটা বন্ধ করতে বললাম কিন্নরকে, এ ঘরও মোছা হয়ে গেছে, ফ্যানটা বন্ধ করতে বলছিলাম, শব্দ আসে। রান্নাঘরও মোছা সব সারা, বাইরেও সব মোছা হয়ে গেছে। বাইরে ঝাড় দিলাম, ঝাড় দিয়ে একটু জল ছিটাই দিলাম। সকাল সকাল ভালো লাগে একটু চারিদিকে একটু পরিষ্কার, এটাই আমার উঠান ধরো। জল ছিটাই দিলাম। এদিকে আমার গাছ আছে, তুলসী গাছ টাছ আছে। এবার আমি স্নান করে আসবো, এসে পূজার ঘরে যাব, পূজা টুজা শেষ করে তারপরে রান্নাঘরে। তো দেখতে থাকো, সারাদিন আমার সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের। পূজার ঘর পরিষ্কার করে ধুয়ে মুছে আলপনা দিয়ে সমস্ত ঠাকুরকে আমি ভালো করে মুছায় স্নান টান করায় পূজার আয়োজন করে নিছি, পূজার সমস্ত জোগাড় করে নিছি, যা যা লাগে অঘ্রাণ মাসে নবান্ন করতে যা যা লাগে আমি সব কিছু করে নিছি। তোমার পাঁচালি আছে, আমি ধূপ দ্বীপ জ্বালিয়ে নিছি, দেখো আলপনা দিয়ে নিছি, এটা ঘিয়ের প্রদীপ আর ওটা তেলের প্রদীপ। এখানে আমার গপুকে আমি সেবা দিই, এই যে আমার গোপু সোনাকে দেখে নাও, যেমন গোপুসোনা স্নান টান করে রেডি, এখন সেবা দেব। তো আমার ঠাকুর, সমস্ত ঠাকুরকে আমার স্নান টান করানো হয়ে গেছে। দেখো আমার মা লক্ষ্মীকে আমি ধান দিয়ে করি, তারপরে হর্তকি, এক টাকার কয়েন সমস্ত কিছু দিয়ে আমি বসাই দিছি। আমার ঘট বসানো হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার ছিল, আরও ভালো হয়েছে। এই সমস্ত দেবদেবীকে আমি স্নান টান করে ফেলছি। এখন আমি ভোগটা রান্না করব। মোটামুটি সব জোগাড় আমার শেষ। এখন আমি পায়েসটা করব, মোটামুটি তাহলেই হয়ে যায়। লাইটটা দে, সমস্ত আলপন দেওয়া হয়ে গেছে। বাহিরে দিয়ে লাইট বাইরেও দিয়ে দিচ্ছি আলপন, রান্নাঘরেও দিলাম। রান্নাঘরে দেখো আমি সুন্দর করে ধুয়ে মুছে আমি গছিটা আলপন দিয়ে শুদ্ধ করে নিছি। এই যে আমার পায়েস করা সব কিছু নিরামিষ বাসনও নিয়ে আসছি। তো আমি সব কিছু জোগাড় করে নিয়ে তারপরে আসছি। এই দেখো আমার সব পূজা হয়ে গেছে, আর ভগবানকে ভোগ দেওয়া হয়ে গেছে, লক্ষ্মীনারায়ণকেও ভোগ দেওয়া হয়ে গেছে। মাকে আমি সুন্দর করে সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, মানে যা যা লাগে, পান, সুপারি, হলুদ, তারপরে হচ্ছে কী বলে লবঙ্গ, এলাচ, হর্তকি, কড়ি সব কিছু দিয়ে দিছি। আমার সব দেবদেবীকেও আমি সেবা দিয়ে দিছি। তো আমার সব পুজোটা শেষ। এখন আমি ব্রত কথা পড়বো, পাঁচালি পড়বো, জপ করব, তাহলে আমার আজকে আজকের মতো পূজা শেষ শেষ হয়ে গেল, নবান্ন উৎসব। এখন আমি জপ করে তারপর রান্নাঘরে চলে যাব, রান্নাবাড়ি করব, বাচ্চাদের স্কুলে পাঠাবো। এই তো সারাদিনের কাজ শুরু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সকালের।
এই দেখো আমি রান্নাঘরে চলে আসছি পুজো শেষ করে। এটা একটা নিরামিষ তরকারি করব, সব রকম সবজি দিয়ে, পেঁপে, মূলা, তারপরে পটল, এসব দিয়ে সব কিছু দিয়ে। একটা শুধু মিষ্টি কুমড়াটা নাই, কারণ মিষ্টি কুমড়াটা থাকলে এটা জমে যেত। তাই পাঁচফোড়ন আর তেজপাতা, এই শুকনো লঙ্কা দিয়ে এই এটা সবজি করবো, আর জিরা বাটাটা পরে দেবো। তারপরে ওই যে মূলোর শাক আছে, মূলোর শাকটাই কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করব। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। আর এই যে জলপাইটা সিদ্ধ করে রাখছি, জলপাইয়ের টক করব। আর দেখো কামরাঙ্গা আনছে আমার বর, আমার কামরাঙ্গাগুলো আমি ভালো করে পুড়াই নেবো একটু চুলাতে, পুড়াই নিয়ে রস করে তারপরে মধু দিয়ে বাচ্চাদেরকে দিব, আমরা একটু খাবো, সবাই ঠান্ডা লাগছে। তো এই হচ্ছে আমার আজকের রেসিপি। যেহেতু আজ বৃহস্পতিবার, সব নিরামিষ, ভাত ডাল চাপাই দিছি। তাড়াতাড়ি রান্নাটা সারি, যেহেতু বাচ্চাদের পরীক্ষা, আবার খেয়ে তাড়াতাড়ি যাবে। তো ভাবলাম যে রান্নাটা শেষ করি, সকাল সকাল উঠছি যেহেতু বৃহস্পতিবার, নবান্ন করব। তো আমি রান্না শেষ করে তোমাদের কাছে আসছি। কালো জিরা, শুকনো লঙ্কা আর কালো তেলে আমি দিয়ে দিচ্ছি। এখন আমি শাকটা দিয়ে দেবো, মূলোর শাকটা দিয়ে দিলাম। নামানোর আগে একটু চিনি দিয়ে নামালাম। নিরামিষ তরকারির জন্য সব ফোড়ন দিয়ে দিচ্ছি। হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। তারপরে জিরা বাটা, তারপরে একটুখানি মরিচের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নিয়ে নামানোর আগে চিনি দিয়ে নামাবো। দেখো আমার নিরামিষ রান্না হয়ে গেল। চিনি দেওয়ার কেন কথা কেন বললাম, নিরামিষে একটু চিনি দিয়ে করলে দেখবা যে টেস্টটা একটু ভালো লাগে, আর না হলে কেমন যেন একটা টক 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 স্বাদ লাগে। তো রান্না শেষ, তোমাদেরকে এখন দেখাচ্ছি কী কী করলাম। এই দেখো ডাল করছি, ছোলার ডাল। বৃহস্পতিবার করে আমি ছোলার ডাল করি। এই যেটা নিরামিষ তরকারি, শাক ভাজি, মূলোর শাক, মূলোর শাক ভাজি করছি, আর আলু ভাজি করছি, আর টমেটোর কী বলে সরি জলপাইয়ের চাটনি, আর এই যে ভাত। ছেলে এই ডাল আর এই আলু ভাজি দিয়ে খেয়ে চলে গেছে। ওর যেহেতু বারোটায় পরীক্ষা, মোটামুটি এগারোটা বেজে গেছে। আমার সব রান্না মোটামুটি সেরে ফেললাম। এখন ছেলে মেয়ে দুজনেই খেয়ে চলে যাবে। ও ছেলে তো চলে গেছে, মেয়ে এখন খাবে।
এই দেখো শেষ পর্যন্ত আমি যে প্রসাদ নিলাম সারাদিন উপাস থাকার পর, তারপরে যে একটু প্রসাদ পাবো ওদের জন্য রাখছি, ওরা স্কুল থেকে আসে নিবে। পায়েস আর ফল টল আছে, ফলমূল, আর একটু পানটা আছে, পানটা আমি খাবো, মা লক্ষ্মীকে দিছিলাম। তো ঠাকুর ঘরটার পরিষ্কার করে বাসন কোসন মাজা, রান্নাবাড়ি শেষ করে রান্নাঘর পরিষ্কার করে তারপর ওদের স্কুল পাঠিয়ে এই যে আমি সকাল থেকে মোটামুটি প্রায় পৌনে দুটো বেজে গেছে, এখন একটু প্রসাদ খাবো। প্রসাদ খেয়ে তারপরে আমি এডিটিংয়ে বসবো। ভাত এখন খাবো না, আর ভালো লাগছে না, ইচ্ছে ইচ্ছা করছে না ভাত খেতে, একটু রেস্ট নেব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে যদি বেঁচে থাকি আবার দেখা হবে, কারণ ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। তা কালকে যদি ভালোভাবে বেঁচে থাকি উপরওয়ালার ইচ্ছা, এতে কালকে অবশ্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অনেক আনন্দে থেকো। Tata, bye bye.